তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে আজকে পরিবেশবিদ্যা অর্থাৎ ENVS VAC-র যে পরীক্ষা সেটা হলো, তো সেই পরীক্ষার যে প্রশ্ন এবং উত্তর তোমরা মিলিয়ে নাও যে তোমাদের কতগুলো ঠিক হলো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রশ্ন এবং উত্তর দুটোই জানাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তোমাদের মোট কিন্তু 40টা প্রশ্নের উত্তর করতে হয়েছে, প্রত্যেকটার মান 1 করে। আর তোমাদের টোটাল প্রশ্ন দেওয়া ছিল 50টা, 50টার মধ্যে তোমাদের 40টার উত্তর করতে হয়েছে। আর তোমাদের পরীক্ষার পাস মার্ক কিন্তু 40%, অর্থাৎ তোমাদের 40-এর মধ্যে তোমরা যদি 16খানা উত্তর ঠিক করতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় পাশ করে যাবে। আর তোমরা যারা মনে করছো ফার্স্ট সেমিস্টারের সাজেশন কপি এখনও পর্যন্ত সংগ্রহ করোনি, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের মেজর কোর্সের জন্য তোমাদের 200 টাকা ধার্য করা হয়েছে, মাইনর কোর্সের জন্য 150 টাকা এবং SEC, VAC এবং MDC কোর্সের সাজেশনের জন্য 100 টাকা করে ধার্য করা হয়েছে। তো যারা যারা সাজেশন কপি সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন তোমাদের যেটা ছিল, যেসব দূষক ইতিমধ্যে প্রকৃতিতে বিদ্যমান কিন্তু মানুষের দ্বারা যথেষ্ট পরিমাণ নির্গত হয় সেগুলোকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে এ এরটা, অর্থাৎ পরিমাণগত দূষক। 2 নম্বর প্রশ্ন, আলোক রাসায়নিক ধোঁয়াশা তৈরি করে। আলোক রাসায়নিক ধোঁয়াশা কী তৈরি করে? উত্তর হয়ে যাবে দুইয়ের ডি এরটা, অর্থাৎ নাইট্রোজেন অক্সাইড এবং হাইড্রোকার্বনের ওপর সৌর বিকিরণের দ্বারা। 3 নম্বর প্রশ্ন, একটি নদীতে বিপুল পরিমাণ নর্দমার ময়লা নিষ্কাশিত হলে বিওডির পরিমাণ কী হবে? তিনেরটার উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ বৃদ্ধি পাবে। 4 নম্বর প্রশ্ন দেখো কি আছে, ভোপাল ট্র্যাজেডিতে নির্গত গ্যাস হলো, যে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল কোন গ্যাস বেরিয়েছিল এটা সবারই জানার কথা, উত্তর হয়ে যাবে মিথাইল আইসোসায়ানেট। 5 নম্বর, অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি যে কারণে হয়, পাঁচেরটার উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ জীবাশ্ম জ্বালানির দহনজাত SO2 NO2-র অতিরিক্ত নির্গত হওয়া। 6 নম্বর প্রশ্ন, একটি পারমাণবিক বিস্ফোরণে তেজস্ক্রিয় পদার্থ তৈরি করার ক্ষমতা রয়েছে কার? তো ছয়েরটার উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ all of the above, iodine 131, caesium 137 এবং স্ট্রনিয়াম 90। পরেরটা গ্রিনহাউস। গ্রিনহাউস গ্যাসগুলি হলো, গ্রিনহাউস গ্যাস কোনটা হয়ে যাবে? পৃথিবীর বায়ুমণ্ডলকে উষ্ণ করার জন্য সৌর বিকিরণের শোষক, অর্থাৎ সি এরটা হবে উত্তর। 8 নম্বর দেখো, যে কারণে বিশ্বের জলবায়ুর বিপর্যয়ের সম্মুখীন সেটা কি হবে? আটেরটার হয়ে যাবে উত্তর সি, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি। 9 নম্বর, জৈব অভঙ্গুর দূষণকারী অত্যন্ত ক্ষতিকারক, কারণ কি? নয়টার উত্তর হয়ে যাবে বি, দীর্ঘকাল অবিকৃত থাকে। পরেরটা দেখো 10 নম্বর, প্রাথমিক দূষণকারী। প্রাথমিক দূষণকারী কি হয়ে যাবে? দশেরটার উত্তর হবে এ, পরিবেশে সরাসরি প্রবেশ করে। 11 নম্বর প্রশ্নের উত্তর দেখো, যে কারণে জলাশয়ের ইউট্রোফিকেশন ঘটে, 11টার উত্তর হয়ে যাবে D, all of the above, মানে ডিটারজেন্ট, সার এবং পয় নিষ্কাশন। 12 নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত ওজোন যা থেকে আসে? 12টার উত্তর হয়ে যাবে সি, অক্সিজেন অণুর আলোক রাসায়নিক মিথস্ক্রিয়ার ফলে। এরপরে দেখো 13 নম্বর, অটোমোবাইল নিষ্কাশনের দুটি উপাদান যা পারস্পরিক ক্রিয়ার মাধ্যমে সেকেন্ডারি দূষণকারীদের উৎপাদন করে। 13টার উত্তর হয়ে যাবে বি, নাইট্রোজেন অক্সাইড এবং হাইড্রোকার্বন। 14 নম্বর, বড় শহরগুলিতে দূষণ নিয়ন্ত্রণের ব্যবস্থাগুলি হলো? 14-এর উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ ওপরের সবগুলো। 15 নম্বর, শব্দ দূষণের প্রথম প্রভাব হলো কি? 15টার উত্তর হয়ে যাবে বি, উদ্বেগ এবং চাপের প্রতিক্রিয়া। 16 নম্বর, নিচের কোন গ্যাসটি ধানের ক্ষেত থেকে সবথেকে বেশি নির্গত হয়? 16-র উত্তর হয়ে যাবে তোমাদের বি, অর্থাৎ মিথেন গ্যাস। পরেরটা দেখো 17 নম্বর, UNFCCC এর পুরো কথা। 17টার উত্তর হয়ে যাবে United Nations Framework Convention on Climate Change. 18 নম্বর, ভারতে কোন সালে বন সংরক্ষণ আইন পাশ হয়? 18-র উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ 1980 সালে। পরেরটা দেখো 19 নম্বর, ভারতে এ পর্যন্ত মোট কটি রামসার সাইট ঘোষণা করা হয়েছে? উত্তর 19টা হয়ে যাবে ডি, অর্থাৎ 80টি। 20 নম্বর, ড্যাশ হলো সম্পূর্ণরূপে প্লাস্টিক বর্জ্য থেকে তৈরি বিশ্বের প্রথম পালতোলা নৌকা, যার লক্ষ্য সমুদ্রে প্লাস্টিক দূষণ সম্পর্কে মানুষের সচেতনতা বৃদ্ধি করা। 20 নম্বর, 20 নম্বরের উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ ফ্লিপ ফ্লপি। 21 নম্বর, 21-এরটা দেখো কী আছে, পরিবেশ সুরক্ষা আইনে পরিবেশ দূষণকারী শব্দটি সংজ্ঞায়িত হয়েছে কিভাবে? 21-এর উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ নির্দিষ্ট ঘনত্বে উপস্থিত কঠিন তরল বা বায়বীয় পদার্থ যা পরিবেশের জন্য ক্ষতিকর। 22 নম্বর, বায়ু আইন এর অধীনে কোন সংস্থাকে পরিবেষ্টিত বায়ুর গুণমান নির্ধারণ করার ক্ষমতা দেওয়া হয়েছে? 22-এর উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। 23 নম্বর, শব্দ দূষণ বিধিমালা 2000 বিধি 5 অনুযায়ী লাউডস্পিকার বা পাবলিক অ্যাড্রেস সিস্টেমে ড্যাশের মধ্যে বন্ধ প্রাঙ্গণ ব্যতীত ব্যবহার সীমাবদ্ধ করে। তো সময়টা কত হবে? 23 নম্বর, 23-এর উত্তর হয়ে যাবে ডি, 11টা থেকে 7টা পর্যন্ত। 24 নম্বর, 24 নম্বর শব্দ দূষণ বিধিমালা একই আছে যে কত ডেসিমেল আওয়াজের যে মাত্রা সেটা কত মিটারের কম নয়। শিক্ষা প্রতিষ্ঠান আদালতের চারপাশে যে নীরবতা অঞ্চল সেটা কতটা এরিয়ার জুড়ে রয়েছে? উত্তর হয়ে যাবে 24 নম্বরেরটা বি, অর্থাৎ 100 মিটার। 25 নম্বর, নিম্নলিখিত কোনটি জল আইন 1974-এর সংজ্ঞায়িত বাণিজ্য বর্জ্য শব্দটিতে অন্তর্ভুক্ত নয়? 25 নম্বর, 25-এর উত্তর হয়ে যাবে তোমাদের সি। তারপর এটা দেখো 26 নম্বর, নিম্নলিখিত কোনটি ভারতীয় বন আইন 1927-এর অধীনে বনের সঠিক শ্রেণীবিভাগ করে? 26 নম্বর, 26-এর উত্তর হয়ে যাবে এ, সামাজিক বন, ব্যক্তিগত বন এবং নথিভুক্ত বন। 27 নম্বর, নিম্নলিখিত কোন নীতিটি রিও ঘোষণায় অন্তর্ভুক্ত? 27-এর উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ উভয়ই, এ এবং বি উভয়ই। 28 নম্বর, নিচের কোন আইনটি আমব্রেলা আইন হিসাবে জনপ্রিয়? 28-এর উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ জল আইন 1974। এরপরে দেখো 29, বন্যপ্রাণী আইনে যে ধারায় কেন্দ্রীয় সরকারের ক্ষমতা রয়েছে কোনো এলাকাকে অভয়ারণ্য জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করার, তা হলো কি? 29-এর উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ ধারা 39। এরপরে দেখো 30 নম্বর, অভয়ারণ্য সম্পর্কে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক? 30-এর উত্তর হয়ে যাবে তোমাদের বি, প্রাকৃতিক গাছপালা, বন্যপ্রাণী, প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণের জন্য একটি সংরক্ষিত এলাকা। 31 নম্বর, বন অধিকার আইন 2006 এর উদ্দেশ্য কী ছিল? 31-এর উত্তর হয়ে যাবে তোমাদের ডি, অর্থাৎ সবগুলো। পরেরটা দেখো 32 নম্বর, জাতীয় সবুজ বিচার সভায় এখতিয়ার দেওয়া হয়েছে জাতীয় সবুজ বিচার সভা আইন 2010-এর কোন ধারায়? 32 নম্বর। 33 নম্বর দূষণকারী অর্থ প্রদান নীতি অন্তর্ভুক্ত করা হয়েছে। আর তোমাদের 34 নম্বরে আছে ভারতীয় সংবিধানে বন, বন্যপ্রাণী এবং প্রাণীর সুরক্ষার অধীনে আসে। তো তোমরা এই তিনটে প্রশ্নের উত্তর জানা থাকলে তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর 35 নম্বরটা দেখো, স্থিতিশীল উন্নয়নের ধারণা। স্থিতিশীল উন্নয়নের ধারণা কী হবে? এ নম্বর হবে এমন প্রবৃদ্ধি যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণের ক্ষমতাকে বিপন্ন না করে বর্তমান চাহিদা পূরণ করে। 36 নম্বর, 36 নম্বর রয়েছে স্থিতিশীল উন্নয়ন লক্ষ্যমাত্রা 2030 এজেন্ডা অনুসারে সমস্ত সরকারকে অবশ্যই নিম্নলিখিত তালিকাভুক্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিকে পদক্ষেপের প্রচার করতে হবে। উত্তর হয়ে গেল কি দেখো, মানুষ, পরিবেশ, মানুষ, গ্রহ, সমৃদ্ধি, শান্তি, সহযোগিতা। পরেরটা এজেন্ডা 21, 37 নম্বর, এজেন্ডা 21 বলতে কি বোঝায়? 37 নম্বর হয়ে যাবে উত্তর এ, এটি একটি স্থিতিশীল উন্নয়ন লক্ষ্যমাত্রার কর্মপরিকল্পনা যা বাধ্যতামূলক নয় এবং স্বেচ্ছায় বাস্তবায়িত হয়। 38 নম্বর, যখন একটি আশঙ্কাজনক উদ্ভিদকে বিলুপ্তির হাত থেকে বাঁচানোর জন্য জরুরি ব্যবস্থার প্রয়োজন হয় তখন তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে ক্রায়ো সংরক্ষণ। পরেরটা, মন্ট্রিল প্রোটোকলের লক্ষ্য হলো যে ওজোন স্তরে ক্ষয়কারী পদার্থের উৎপাদন ও ব্যবহার নিয়ন্ত্রণ করা, সেটি হলো কি মন্ট্রিল প্রোটোকলে, ওটা হয়ে যাবে CFC। পরেরটা, বর্ধিত শব্দের মাত্রা শ্রবণ শক্তি হ্রাস এবং স্নায়ুতন্ত্রে অপরিবর্তনীয় পরিবর্তন ঘটাতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্ধারিত নিরাপদ শব্দের মাত্রা কোনটি? উত্তর হয়ে যাবে 60 ডেসিবেল। পরেরটা, অবশেষে ই বর্জ্যের একমাত্র সমাধান হলো, উত্তর হয়ে যাবে পুনর্ব্যবহার, অর্থাৎ সি এরটা। 42 নম্বর, কিভাবে একটি জৈব পদার্থ কঠিন বর্জ্যের কবরে বিভাজিত করা যেতে পারে? উত্তর হয়ে যাবে এ এরটা, অণুজীবের ক্রিয়া দ্বারা। স্যানিটারি ল্যান্ডফিলের বর্জ্য পদার্থটি ভেঙে গেলে নিম্নলিখিত কোন গ্যাস উৎপন্ন হয়? 43-এরটা হয়ে যাবে ডি এরটা।
পরেরটা 44, নিম্নলিখিত কোনটি পরিবেশগত সুবিধা অনুসারে সমন্বিত কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় সবচেয়ে কম ব্যবহৃত কৌশল? উত্তর হয়ে যাবে 44-এর এ, ল্যান্ডফিল। 45, ওজোন স্তরে সিএফসির একটি অবিরাম প্রভাব রয়েছে। 45 হয়ে যাবে সি এরটা। পরেরটা, নিম্নলিখিত কোন গ্যাসের ভূ উষ্ণায়নে সবচেয়ে বেশি অবদান রয়েছে? 46 হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। পরেরটা 47, নিম্নলিখিত কোন কৌশলটি জলাশয় থেকে ফ্লোরাইড অপসারণ করতে ব্যবহৃত হয়? 47 হয়ে যাবে ডিএরটা। 48 নম্বর, নর্দমার বর্জ্যজাত ইউট্রিফিকেশন বলতে বোঝায় কি? উত্তর হয়ে যাবে মিষ্টি জলে বিষাক্ত রাসায়নিক পদার্থের পুঞ্জীভবন। পরেরটা, নিম্নলিখিত কোনটির ক্ষেত্রে মাটির ক্ষয় মরুকরণ কম হওয়ার সম্ভাবনা রয়েছে? উত্তর হয়ে যাবে ডিএরটা, সম্পদের যথাযথ ব্যবহার ও রক্ষণাবেক্ষণ। 50 নম্বর, কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বর্জ্য ব্যবহার করা হয় যে পদ্ধতিতে? উত্তর হয়ে যাবে 50-এর বিয়েরটা। তো তোমাদের কতগুলো প্রশ্নের উত্তর সঠিক হলো তোমরা মিলিয়ে দেখো। আর যারা মনে করছো ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। প্রত্যেকটি বিষয়ের দাম স্ক্রিনে তোমাদের উল্লেখ করা রয়েছে। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।